বন্ধুরা, আপনাদের সবাইকে শুভ বিজয়া জানাচ্ছি। আর হ্যাঁ, আজকে দেখাচ্ছি ইউফোরবিয়া মিলি বা কাটা মুকুটের গাছ। এটা ডাল থেকে চারা তৈরি করে করা হয়েছে। আর এটাই নয়, এর সঙ্গে অনেক গাছ করেছি। আর এই টবের মধ্যে আমি তিনটে ডাল লাগিয়েছিলাম, কিন্তু একটা ছোট আছে দেখুন, আর একটা বড়, আর একটা এখানে সাইডে খারাপ হয়ে গেছে, মানে পুরোপুরি গলে গেছে। তো তিনটে ডালের থেকে দুটো সাকসেস হয়েছে। আর এছাড়া আরও দেখাবো, কারণ লং ভিডিও অলরেডি শেয়ার করা আছে। 31শে মে আমি এর মানে বড় লং ভিডিও দিয়েছিলাম, তো তখন আপনারা দেখে নেবেন গিয়ে। আর এখানে দেখে নিন, এটা নষ্ট হয়েছে, আমি এখনও সরাইনি, আপনাদের সামনেই এটাকে সরালাম। তো যাই হোক, এতদিন এতেই পড়েছিল। আর আজকে দেখাবো, নর্মালি আমি যখন আমার ডাল থেকে চারা তৈরি করি, কোনো সময় কোকোপিটেও করে দিই, কোনো সময় আমি 50-50, মানে 50% গার্ডেন সয়েল আর 50% কোকোপিট মেশাই, কখনো স্যান্ডও দিয়ে দিই, যেটা অ্যাভেলেবেল থাকে। আর ভালো গ্রোথ হয়, এমন না যে গাছ তৈরি হয় না। আজকে দেখাবো কতগুলো ইউফোরবিয়া মিলির ডাল লাগিয়েছিলাম আর কতগুলো তৈরি হয়েছে। তো আপনারা নিজেরাই কাউন্ট করে নেবেন কতগুলো গাছ হয়েছে এখানে। কিছু কিছু টবে দুটো করেও ডাল আছে, যেমন এটাতেও দুটো ডাল, ওই সাদাটাতেও দুটো ডাল আছে। আর আমি যখন গাছগুলো বসাই তখন কিন্তু কোনো রকম ফার্টিলাইজার দিই না, নর্মালভাবেই গাছগুলোকে বসানো হয়। আর যখন গাছগুলো শেকড় তৈরি হয়ে যায় তারপরে কিন্তু আমি ফার্টিলাইজার দিই। 40 দিন বা 35 দিনের পরে, কোনো সময় 30 দিনের পরেও আমি সার দিই। মানে দেখি যখন মানে শেকড়গুলো তৈরি হয়ে গেছে মোটামুটি, তখনই কিন্তু বোঝা যায় গাছগুলো দেখলেই যে শেকড় তৈরি হয়েছে কি না, তখনই কিন্তু খাবার দিই। প্রথম যখন খাবার দিই গাছে তখন কিন্তু পুরোপুরি জৈব খাবার, যেমন সিউইড আর ভার্মিকম্পোস্টটা দিই, আর ওটা দিয়েই কিন্তু আমি গাছে ফুলও এসে যায় দুটো খাবারে। কিন্তু যেহেতু এখন অনেকটা সময় হয়ে গেছে এই গাছে, তো আমি এখন দিচ্ছি ডিএপি। আপনারা যদি কেমিক্যাল সার প্রয়োগ করতে না চাইছেন তাহলে কিন্তু সর্ষের খোল দিয়ে দেবেন, ওটাও খুব ভালো কাজ করে। আর যতটা সাইজের টব আছে, যেমন এটা 3.5 ইঞ্চির টব আছে, তো মাত্র তিনটে দানা দিয়ে দিচ্ছি। আর এতেই কিন্তু এই গাছের অল ওভার গ্রোথ হবে, আর সঙ্গে কিন্তু ফুলও আসবে। তো দেখে নিন, এটা সাদা যে টবটা, এটা 4 ইঞ্চির, তো মাত্র চারটে দানা দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে দুটো গাছ আছে, এখনই দেখালাম যেটা আমি। তো আপনারাও নিজের বাগানকে এইভাবেই সাজিয়ে তুলুন, আর একটা গাছ থেকে অনেক গাছ তৈরি করতে পারবেন ডাল থেকে চারা করে। আমার চ্যানেলে প্লেলিস্ট করা আছে আলাদা, দেখে নেবেন গিয়ে। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নিন।